আসসালামু আলাইকুম। পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা দিয়ে শুরু করছি আজ আজকের ভিডিওটি। অনেকদিন পর একটা লং ভিডিও নিয়ে আমি হাজির হলাম। তো আজকে আমি আলোচনা করব রমজান সম্পর্কে কিছু কথা নিয়ে। দীর্ঘ এক বছর ঘুরে রহমত, মাগফিরাত আর নাজাতের সওগাত নিয়ে আবারও এসেছে পবিত্র মাহে রমজান। খোশামদেদ মাহে রমজান আল্লাহ তাআলার অধিক থেকে অধিকতর নৈকট্য লাভের সেরা সময়। এই মাসের ফজিলত অনেক, আর এই ফজিলত পবিত্র কোরআন শরীফ, হাদিস শরীফে উল্লেখ করা হয়েছে। ফার্সি শব্দ রোজার আরবি অর্থ হচ্ছে সম। দ্বিতীয় হিজরির শাবান মাসে মদিনায় রোজা ফরজ সংক্রান্ত আয়াত নাজিল হয়। হে ইমানদারগণ, তোমাদের ওপর রোজা ফরজ করা হলো যেভাবে তা ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের ওপর। একটা কথা কি তোমরা জানো, রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকের চেয়েও বেশি ঘ্রাণযুক্ত। আল হাদিস। ইফতার পর্যন্ত রোজাদারের জন্য ফেরেশতারা দোয়া করেন। আল হাদিস। রোজাদারের জন্য প্রতিদিন জান্নাতকে সজ্জিত করা হয়। রমজানের শেষ রাতে সকল উম্মতকে মাফ করা হয়। রমজান জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার ঢাল। রমজান জান্নাতে যাওয়ার উৎকৃষ্টতম উপায় এবং রায়ান নামক বিশেষ দরজা দিয়ে জান্নাতে প্রবেশের সুযোগ। আল হাদিস। রমজান গুনাহ মোচনের অন্যতম মাধ্যম। রোজা কিয়ামতের দিন মুমিন ব্যক্তির জন্য সুপারিশকারী হবে। রোজার পুরস্কার আল্লাহ নিজ হাতে প্রদান করবেন। রোজার মাধ্যমে আচার আচরণ ও চরিত্র সুন্দর হয়। রোজা মানুষকে আখেরাতমুখী করে। রমজান সামাজিক সহমর্মিতা ও ভ্রাতৃত্ববোধ সৃষ্টি করে। রমজান আল্লাহ ও বান্দার মাঝে নিতান্ত গোপন ইবাদত, তাই এর মাধ্যমে আল্লাহ ও বান্দার মাঝে সম্পর্ক দৃঢ়তর হয়। রমজান আল্লাহর ইবাদতের এক অভূতপূর্ব ট্রেনিং স্বরূপ। আল হাদিস। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যখন রমজান মাস আসে আসমানের দরজাগুলো খুলে দেওয়া হয় এবং দোজখের দরজাগুলো বন্ধ করে দেওয়া হয় আর শয়তানকে শৃঙ্খলিত করা হয়। অপর এক হাদিসে এসেছে, হযরত শাহ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বেহেশতের আটটি দরজা রয়েছে, এর মধ্যে একটি দরজার নাম রাইয়ান। রোজাদার ব্যতীত আর কেউ ওই দরজা দিয়ে প্রবেশ করতে পারবে না। সাহাবী হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত করেছেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি ঈমানের সঙ্গে ও সওয়াবের নিয়তে রমজান মাসে রোজা রাখবে তার পূর্বের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। যে ব্যক্তি ঈমানের সঙ্গে ও সওয়াবের নিয়তে রমজান মাসের রাতে ইবাদত করে তার পূর্বের সব গুনাহ মাফ করে দেওয়া হবে।
যে ব্যক্তি ইমানের সঙ্গে ও সওয়াবের নিয়তে কদরের রাতে ইবাদত করে কাটাবে, তার পূর্বের সব গুনাহ মাফ করে দেওয়া হবে। হাদিস শরীফে আরও এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ তাআলা এরশাদ করেছেন, রোজা ছাড়া আদম সন্তানের প্রত্যেকটি কাজই তার নিজের জন্য, তবে রোজা আমার জন্য। আল্লাহ তাআলা বলেছেন, আমি নিজেই এর পুরস্কার দেব। রোজা জাহান্নামের আযাব থেকে বাঁচার জন্য ঢাল স্বরূপ। তোমাদের কেউ রোজা রেখে অশ্লীল কথাবার্তায় ও ঝগড়া বিবাদে যেন লিপ্ত না হয়। কেউ তার সঙ্গে গালমন্দ বা ঝগড়া বিবাদ করলে শুধু বলবে, আমি রোজাদার। সেই মহান সত্তার কসম যার করল করতলগত মুহাম্মাদের জীবন, আল্লাহর কাছে রোজাদারের মুখের গন্ধ কস্তুরীর সুঘ্রাণের চেয়েও উত্তম। রোজাদারের খুশির বিষয় দুটি, যখন সে ইফতার করে তখন একবার খুশির কারণ হয়, আর একবার যখন সে তার রবের সঙ্গে সাক্ষাৎ করে রোজার বিনিময় লাভ করবে তখন খুশির কারণ হবে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবে। আল্লাহ হাফেজ।